গ্রামের মধ্যে নেমে এলো বিশাল অজগর! এক কৃষক বুদ্ধি খাটিয়ে বাঁচাল সবাইকে। সকালের শান্ত গ্রাম। সূর্য অ্যাপেনাম কেছে। মেঘলা আকাশের ফাঁক দিয়ে আলোর রেখা ঝরছে সবুজ ধান খেতে। পাখির কিচির মিচিরে ভরে উঠেছে বাতাস। গ্রামের নাম চরগাছা। এখানে সবাই একে অপরকে চেনে, সবাই মিলে কাজ করে, আনন্দে দুঃখে পাশে থাকে। কৃষক হাশেম আলী ভোরে ঘর থেকে বের হল। হাতে লাঙল, কাঁধে কোদাল, মুখে হাসি। তার স্ত্রী রোকেয়া বলল, "তাড়াতাড়ি কাজ শেষ কইরেন, আজ দুপুরে ভাতের সঙ্গে মাছের ঝোল রাঁধমু।" হাশেম হাসল, "আচ্ছা, তুমি খালি মাছের কথা ভাবো। আগে দেখি ধান খেতে পানি কেমন আছে।" সে মাঠের দিকে রওনা হল। দূর থেকে দেখা গেল, সকালের কুয়াশায় তার ছায়াটা ছোট হয়ে যাচ্ছে। দুপুর গড়িয়ে গেল। গ্রামের সবাই তখন মাঠে ব্যস্ত। হঠাৎ পাশের জঙ্গল থেকে এক অদ্ভুত শব্দ এলো। শুরুতে কেউ গুরুত্ব দিল না, কিন্তু পরে দেখা গেল গরুগুলো ভয় পেয়ে ছুটোছুটি করছে, হাঁস মুরগি উড়ে যাচ্ছে। বৃদ্ধ মফিজ চাচা বলল, "এই আওয়াজটা কিন্তু সাপের মতো শোনাইতেছে।" কেউ হেসে উড়িয়ে দিল, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই জঙ্গলের দিক থেকে একটা বিশাল ছায়া এগিয়ে আসতে লাগল। গ্রামের বাচ্চারা প্রথম দেখল সেটা। তাদের মধ্যে রাকিব নামে একটা 8 বছরের ছেলে চিৎকার করে উঠল, "আব্বা, ওদিকে বিশাল কিছু আসতেছে!" মানুষ দৌড়ে এলো, আর তখন সবাই হতবাক হয়ে গেল। একটা বিশাল অজগর সাপ, অন্তত 25 ফুট লম্বা, ধীরে ধীরে রাস্তার মাঝখান দিয়ে গ্রামের ভেতর ঢুকছে। তার শরীরে পেট মোটা, তাতে মনে হয় যেন কিছু একটা গিলে ফেলেছে। চোখ লালচে, মুখ থেকে ফোঁস শব্দ। মহিলারা চিৎকার করে ঘরে ঢুকে গেল। কেউ কেউ গাছের ওপরে উঠে পড়ল। পুরো গ্রাম মুহূর্তেই আতঙ্কে ভরে গেল। হাশেম তখন মাঠে কাজ করছিল। খবর শুনে ছুটে এলো। সবাই ভয় পেয়ে পালাচ্ছে, কিন্তু সে থামল। "ভাই, পালায়ে লাভ নাই, কেউ না কেউ কিছু করতে হবে," সে বলল দৃঢ় কণ্ঠে। তখন পাশের লোকজন বলল, "তুমি কি একা ওই দানবের সাথে লড়বা?" হাশেম শান্তভাবে বলল, "না, বুদ্ধি খাটালে সবকিছু সম্ভব।" সে চারদিকে তাকিয়ে দেখতে লাগল। গ্রামের পাশে একটা শুকনো খাল ছিল। খালের ধারেই অনেক শুকনো পাটের আঁটি আর খড়ের গাদা রাখা ছিল। তার মাথায় একটা বুদ্ধি এলো। হাশেম সবাইকে বলল, "তোমরা সবাই খালের পাশে গিয়ে ওই খড় পাট গাদা করে রাখো। আমি ওই দিক থেকে সাপটা টানতে চেষ্টা করব।"
লোকজন ভয়ে কাঁপছে, তবুও তার কথায় সাহস পেল। কেউ খড় টানছে, কেউ শুকনো কাঠ জড়ো করছে। হাসেম একটা বাঁশ নিয়ে ধীরে ধীরে সাপটার দিকে এগোল। সাপটা তখন মাটিতে কুণ্ডলি পাকিয়ে বসে আছে, মাঝে মধ্যে মাথা তোলে, জিভ বের করে বাতাসের গন্ধ নেয়। হাসেম মাটি ঘেঁষে সরে গিয়ে একটা বড় পাথর ছুঁড়ে মারল সাপটার পিছনে। সাপটা ফোঁস করে পিছনে তাকালো। এবার হাসেম দৌড়ে অন্যদিকে চলে গেল, সাপটার পিছনে। সাপটা গাছের গুঁড়ি ভেঙে সামনে এগোতে লাগল। বাচ্চারা কান্না করছে, মহিলারা চিৎকার করছে, পুরো গ্রামে একটাই শব্দ, "আল্লাহ বাঁচাও!" হাসেম দৌড়ে খালের দিকে গেল। তার পিছনেই বিশাল অজগর আসছে। সে চিৎকার করে বলল, "এখন আগুন ধরাও!" গ্রামের লোকজন আগে থেকেই প্রস্তুত ছিল। তারা খালের ধারে রাখা শুকনো খড় আর পাটে আগুন ধরিয়ে দিল। মুহূর্তের মধ্যে ধোঁয়া আর আগুনে পুরো খালের ধার জ্বলে উঠল। হাসেম খালের ওপারে উঠে পড়ল। অজগরটাও খালের ধারে এসে থেমে গেল। আগুনের উত্তাপে ফুসফুস করতে লাগল। কিছুক্ষণ এদিক ওদিক ঘুরল, কিন্তু পার হতে পারল না। আগুনের তাপে আর ধোঁয়ায় শেষ পর্যন্ত সেটা জঙ্গলের দিকেই ফিরে গেল। সবাই হাসেমের দিকে তাকিয়ে অবাক হয়ে গেল। কেউ কল্পনাও করতে পারেনি সে একা এমন বিপদ সামলাবে। বৃদ্ধ মফিজ চাচা এসে বলল, "বাবা, তুমি না থাকলে আজ গ্রামের অর্ধেক মানুষ মরত।" সবাই হাসেমের দিকে তাকিয়ে হাত তুলল, "আল্লাহ তোমারে বরকত দিক।" রোকেয়া দৌড়ে এসে স্বামীর গলা জড়িয়ে ধরল, "আমি ভয় পাইছিলাম তুমি আর ফিরবে না।" হাসেম হাসল, "ভয় পাইলেই যদি পালাই যায়, তাহলে মানুষ কই?" রাতের গ্রামে আবার নেমে এলো শান্তি। জোনাকি জ্বলছে, আকাশে তারা টিমটিম করছে, দূর থেকে শোনা যাচ্ছে ব্যাঙের ডাক। হাসেম উঠানে বসে চায়ের কাপে চুমুক দিচ্ছে। রোকেয়া পাশে বসে, মুখে হাসি। হাসেম আস্তে বলল, "বুদ্ধি যদি ঠান্ডা থাকে, ভয় কিছুই লাগে না।" পরের দিন সকালে মসজিদের সামনে গ্রামের সবাই জমল। হাসেম বলল, "আমরা যদি এক হই, তবে যে কোনো বিপদ সামলানো যায়। প্রকৃতির সাথে যুদ্ধ না করে বুদ্ধি দিয়ে সামলাতে হয়।" বাচ্চারা তাকিয়ে আছে, যেন তারা একটা হিরো দেখছে। কেউ কেউ বলল, "হাসেম কাকা সাপ মারছে।" হাসেম হাসল, "না রে, সাপ মারিনি, শুধু ওর রাস্তা বন্ধ করেছিলাম।" সবাই তালি দিল, হাসল। গ্রামটা আবার তার পুরনো রূপ ফিরে পেল। সমাপ্তি। প্রকৃতি আর মানুষ। শেষ দৃশ্যে দেখা যায়, সূর্য উঠছে, হাসেম ধান খেতে যাচ্ছে, তার কাঁধে কোদাল, মুখে সেই পুরনো হাসি। জঙ্গলের দূরে একটা অজগর ধীরে ধীরে গাছের আড়াল দিয়ে চলে যাচ্ছে, যেন প্রকৃতি আর মানুষ দুজনেই একে অপরকে বুঝে গেছে। গল্পের শিক্ষা: ভয় নয়, বুদ্ধি মানুষকে রক্ষা করে। একতা আর শান্ত বুদ্ধি যে কোনো বিপদ সামলাতে পারে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। Made in AI Studio.